মনোবিজ্ঞানের কথা হলো, মানুষের অন্তর একই মুহূর্তে দুই জিনিস ভাবে না, এটা সিস্টেম নেই। একটা কিছু ভাবলে বাকিগুলো স্টপ থাকে, আবার এটা সরাইয়া আরেকটা ভাবতে হয়। তো এই হাতে ধরা মোবাইল থাকলে দিল অন্তরের ভাবনাটাই থাকে মোবাইলের প্রতি, এটার মধ্যে উঠতেছে কিনা, সুন্দর হচ্ছে কিনা, আওয়াজ ক্লিয়ার কিনা, পুরা জায়গাটা উঠলো কিনা, ইত্যাদি ইত্যাদি, মানে এটাই বারবার মনে হয়। তো এতে করে বেচারার নিজের কোনো ফায়দা হয় না। দ্বিতীয় আরেকটা সমস্যা হইল, একদম সাথে যেই দুই তিনজন বসে তাদের নজর বারবার ওই মোবাইলের দিকে যায়, ফলে ওই বেচারারাও ওই মানুষরাও আল্লাহর কথা মনোযোগ দিয়া শুনতে পারে না, ক্ষতি হয়। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ। যথাযথ আন্তরিকতা জিন্দিগি বদলায়, জীবন পরিবর্তন হওয়া এটা হলো বড় বিষয়। এমনি গতানুগতিক একটা ওয়াজ হইল দেখে শুনলাম, এরপরে আমি তো আমার মতোই, আমার আর বদলাবে কে, পাল্টাবে কে, আমি যেখানে যে অবস্থায় আসি এতে আমি তৃপ্ত, তাহলে এটা তো কোনো জিন্দিগি না ভাই। এটা খুব গুরুত্বপূর্ণ। আমি যদি মোটেই নিজের মধ্যে কোনো প্রেরণা অনুভব না করি, অনুভূতি নাই, তাইলে লাভ হলো কি? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, কোরআনুল করিম শুনলে তাদের শরীরের চামড়া উপরে যে পশম সেটা দাঁড়িয়ে যায়, তাহলে পরিবর্তন হয়, সারা শরীর নড়ে ওঠে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। মানুষ বলে অনেক সময় যে কথাটা বলতে গিয়া শুনতে গিয়া শরীরের পশমটি দাঁড়ায় গেছে, বলে না এমন? আল্লাহর কোরআন এমন হওয়ার কথা। আল্লাহ তাআলা বলছে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইমানদারের হালাত হলো কোরআন শুনলে তার দিল এবং তার সারা দেহ আল্লাহ তাআলার স্মরণের দিকে ঝুঁকে পড়ে। কোরআনের আসর হওয়ার কথা এমন। তো এটা যদি কোনো আসরই না পড়ে, আমার হৃদয়ের মধ্যে যদি কোনো প্রভাবই না ফেলে, তো কি শুনলাম, কি শুনলাম বলে?
হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ করলেন। সাহাবীদের অবস্থা কি হলো? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। সাহাবী বর্ণনা করেন, নবীজির বয়ান শুনে আমাদের সকলের চোখ থেকে পানি ঝরতে লাগলো এবং আমাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো। এই যে ওয়াজের আসর, প্রভাব, এটা ছিল প্রভাব। কোরআন শরীফে আছে, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ তাআলা বলেন, বন্ধু, আপনার সাহাবীদেরকে দেখেন, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে সেটা যখন আপনার জবান থেকে তারা শুনে, তো তাদের সকলের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছেন, সাহাবায়ে কেরামের চোখ দিয়ে আল্লাহর কোরআন শুনলে পানি ঝরতে থাকে। তাহলে সামান্যতম যদি কোনো মানসিকতাই না আসে, বিবেক না জাগে, অনুভূতি না জাগে, তো আমি কি শুনলাম, কি ফায়দা হলো আমার? বছরের পর বছর আমি একই মিথ্যা, একই অন্যায়, একই খামখেয়ালির উপরেই রইলাম, তো আমার জিন্দিগির শেষ কোথায়? আমার গন্তব্য কোথায়? আমি ফিরব কোথায়? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি, এবং তোমরা কি এই মনে করেছ যে তোমাদেরকে আমি আল্লাহর কাছে ফিরতে হবে না? কি ভাবছো? আল্লাহ তাআলা দুইটা প্রশ্ন করছে যে বান্দা বলো, তুমি কি এই মনে করছো যে আমি তোমাকে বেহুদা বানাইছি, কোনো উদ্দেশ্য নাই? আর তুমি কি এই মনে করছো যে তোমাকে আর কখনোই আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে না? বলেন, আমাদের এই দুই প্রশ্নের উত্তর কি হইতে পারে? আল্লাহ পাকের এই দুই প্রশ্নের উত্তর দেন। আল্লাহ জানতে চাইছে যে আমি কি তোমাদেরকে বেহুদা বানাইছি? আপনি বলেন, উত্তর দেন। কথা বলেন না কেন? বেহুদা বানাইছেন আল্লাহ তাআলা, এটা বুঝছেন তো না? স্বীকার করেন তো এই কথাটা না? তো এবং এ কথাও আল্লাহ জানতে চাইছে, তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরতে হবে না? কি ভাবছেন এটা? ফিরতে হবে না? হ্যাঁ, তাইলে এবার মরেন, এবার হিসাব করেন যে এই আলোকে আপনার পরিকল্পনা কি, এতটুকু কি বুঝলেন যে আমার যেহেতু আল্লাহ, আমি যেহেতু বুঝলাম, আমাকে যেহেতু আল্লাহ তাআলা বেহুদা বানায় নাই, কেন বানাইলেন? তো এটা কি ভাবা, এটা নিয়ে চিন্তা করা। ওই বেটা, এই ছেলে, বলছি না বেটা মোবাইলে করতে না, ফালতু কোথাকার বেটা, আবার হাসে। তো বলেন আপনি হিসাব মিলান, এটুকু বুঝা দরকার। কোরআন শরীফ আছে, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে স্বামী স্ত্রী উভয়ের মিশ্র বীর্য থেকে, উভয়ের বীর্য একত্র করে সৃষ্টি করেছি। কেন? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। আখেরাতে আমার বান্দা জান্নাতে যেতে চায় না জাহান্নাম, এই পরীক্ষার জন্য। নাবতালিহি। আপনি মনোযোগ দিয়ে শুনেন, ভালো হবে, তাহলে সময়টা কাজে লাগবে। প্রচণ্ড ঠান্ডা, দারুণ কুয়াশা, এর ভিতরে দিয়েই বসছেন, কাজে সময়টা যেন কাজে লাগে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই গোটা জমিন আমি আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়েছি, সৃষ্টি করেছি। এমন চমৎকার সেটিং আমি আল্লাহ। ফুল এত সুন্দর, ফল এত সুন্দর, গাছ এত সুন্দর, মাছ এত সুন্দর, আকাশ এত সুন্দর, জমিন এত সুন্দর, সূর্য এতটা সুন্দর, চাঁদ এতটা সুন্দর, আমার সব সৃষ্টি সবই সুন্দর, সব সুন্দর। কালোটাও সুন্দর, সাদাটাও সুন্দর। অন্ধকার না থাকলে আপনি আলোর কদর কেমনে বুঝতেন? আলো না আসলে আপনি অন্ধকারের কদর কি বুঝতেন? কালোটা পছন্দ হয় না, অন্ধকার না হোক, তাহলে আপনি ঘুমান দেখি। প্রখর রৌদ্রের মধ্যে আপনি আরামের ঘুম কেমনে ঘুমাইবেন? তাহলে আলোটা উপার্জনের জন্য যেমন দরকার, অন্ধকারটা তো প্রচণ্ড ঘুমের আরামদায়কের জন্য খুব দরকার, দরকার না? তাহলে সবটাই তো দরকার। তো আল্লাহ তাআলা বলেন, আমার সব সুন্দর, আমার সবটাই সুন্দর। আমি আল্লাহ তাআলা জিনাত, সৌন্দর্যময় করে আমি আল্লাহ তাআলা সাজিয়েছি। কেন? লিনাবলুয়া হুম, ওই একই প্রশ্ন উত্তর, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। ফুল দেখে, ফল দেখে, গাছ দেখে, মাছ দেখে, দুনিয়া দেখে তুমি শুধু দুনিয়াতেই ডুবে গেলা, নাকি এর পিছনে যিনি সৃষ্টিকর্তা তাকে মনে করলা?
ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, প্রিয় বান্দা তারা যারা আসমান ও জমিন নিয়ে ফিকির করে, ফিকির করে, ভাবে ভাবে, চিন্তা করে কে বানাইলেন এমন সুন্দর করে, এবং চিন্তা করতে করতে মনের অজান্তে একসময় মহব্বতে ভালোবাসায় আল্লাহ পাকের পরিচয় পায়, আর তখন আল্লাহকে ডেকে বলে, দোয়া করে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান, আয় মাওলা, এ গোটা সৃষ্টি আপনি কোনোটাই অনর্থক বানান নাই, সুবহানাকা, আমি আপনারই প্রশংসা করছি, ফাকিনা আযাবান নার, আমারে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। হাদিসের মধ্যে আছে, এক সাহাবী একদিন রাত্রিবেলা পূর্ণিমার চাঁদের নিচে মরুভূমির বালুর মধ্যে শুয়েছিলেন। তো আসমানের চারা চাঁদ এবং তারার দিকে অনেকক্ষণ তাকাইছে, তাকাইয়া নিজে নিজে বলছে, আইয়ুহাল কামার ওয়া আইয়ুহাল কাওয়াকিব, হে তা চাঁদ, হে তারকারাজি। এ ডাক দিছে আর কি এগুলার, ডাক দিয়া বলছে, ইন্না লাকুম রব্বান ওয়া ইন্না লি রব্বান, তোমাদের একজন রব আছে, আমারও একজন রব আছে। আর শোনো, রব্বি ওয়া রব্বুকুম ওয়াহিদ, তোমাদের রব আর আমার রব একজনই, তিনি আল্লাহ। এরপরে বলছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীকে ডেকে, আল্লাহ তাআলা তোমার এই অসাধারণ বলার ঢং দেখা এত খুশি হইয়া তোমার পুরা মাফ করে দিছে। তোমার বলার আন্দাজটাই অসাধারণ, বহুত মহব্বত করে তুমি এটা বলছো যে চাঁদ তারা তোমাদেরও রব আছে, আমারও রব আছে, আর শোনো তোমাদের আর আমার রব একই জন, তিনি আল্লাহ। এই যে ফিকির, ফিকির আল্লাহ তাআলার কুদরত নিয়ে ফিকির। তাহলে আমি বলতে চাইলাম আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক বানায় নাই। আজ তোমরা নওজোয়ান ছেলেরা এটাই মনে করছো ভাইয়া তোমাদেরকে বেহুদা বানাইছে। অসংখ্য নওজোয়ান আজকে বুঝেই না, এই সামান্য শাহওয়াতের কাছে পরাজিত। লজ্জাস্থানের একটা চাহিদা আছে, এটার কাছে সে হেরে গেছে। রাত নাই দিন নাই, সারাদিন মোবাইলে নারী ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গপনা, অসভ্যতা, এই নিয়েই ব্যস্ত। এক পরাজিত ব্যর্থ কাপুরুষ, এক অপদার্থ যে তার জিন্দিগি মনে করছে নারীর জন্য। পৃথিবীতে আমি সৃষ্টি হয়েছি নারীর জন্য। আস্তাগফিরুল্লাহ।
এতটা ফালতু মানুষ হয় কেমনে? এতটা ফালতু। কেউ যদি মনে করে আমার দুনিয়া বানাইছে ভাত কতটি খাওয়ানোর জন্য, তো এটা কোনো কথা হইল? তো খাবারের চাহিদা, এটাও তো একটা চাহিদা। পানির চাহিদা, তৃষ্ণা, এটাও তো একটা চাহিদা। লজ্জাস্থানের চাহিদা, এটাও তো একটা চাহিদা। তো শুধু এটা পূরণের জন্যই আমারে বানাইছে? তাহলে এই নাচ গান, এই নাটক সিনেমা, এই বেপর্দা নারীর এই হাঁটা কেন? শাহওয়াতের কারণে। যৌন চাহিদা, যৌন প্রবৃত্তি, এটা পূরণের জন্য এই সমস্ত অসভ্যতা, এই সমস্ত নোংরাম, এই বেহায়া নারী, অসভ্য নারী, বেপর্দা নারী, এই বেহায়ার মাকসাদ এটাই, এই সমাজ নষ্ট করে দাও, মানুষের চরিত্র বরবাদ করে দাও, মানুষের আখলাক বরবাদ করে দাও। হাজারো কিশোর তরুণ যুবককে বুঝাও যে জীবন মানেই নারীকেও দেখা। এতটুকুকেই মনে করছে জিন্দিগির মাকসাদ। হায় হায় আহাম্মক, তারে তার কি শিখাইলো, পড়লো কি? হে বলে কিতা কিতা বলে পড়ছে, কয়েক ক্লাসেই বলে এ প্লাস পাইছে, পাইয়া অনহার রাত বেড়ি যায়। ফালতু কথা, অপদার্থ। এটা কোনো কথা হইল বেটা? এ কোনো জিন্দিগি হইল? যে চাহিদা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা পূরণের স্বাভাবিক বৈধ হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা রাখছেন। তৃষ্ণা আল্লাহ দিছেন, তো তার জন্য পবিত্র পানি তো আল্লাহ তাআলাই দিছেন। ক্ষুধা আল্লাহ তাআলা দিয়েছেন, তো তার জন্য হালাল খাবার তো আল্লাহই দিছেন। তো লজ্জাস্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন, তো সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহই ব্যবস্থা রাখছেন, সেটা যথাসময়ই মিলে যাবে। এটার জন্য কুত্তার মতো অনেক কি আছে, সারাদিন জেনে মাই হইত বেড়ি হইত, এটার ফিসে ফিসে কুত্তার মতো হাঁটে কতগুলো। কয় কি রে, আয় হায় রে হাইওয়ান, হায় রে জানোয়ার, তুই এজন্য বানাইছে তোরে খোদা? বেওকুফ, এটা কোনো কথা হইল? ওরে কি শিখলো, কি জানলো, কি বুঝলো? আপনাদের বাবাদেরকেও বলি, ছেলেটারে কি বানাইতেছে আপনি হিসাব করি, মানুষ না জানোয়ার? দেখে আখলাক যার নাই সে কোনো মানুষ না। মানুষ আখলাককে বলে, আখলাক যার নাই সে কখনো মানুষ হয় না। শব্দ দিয়ে মানুষ না, কথা তো শুদ্ধ বলে, কিন্তু আখলাক তো চরিত্রহীন, তো লাভ হইল কি? কথা না শুদ্ধ কয়, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন? Thank you uncle, ভালো আছেন? একটা চা খাবেন, নাস্তা দিই? ও মাশাআল্লাহ, খুবই ভদ্র ছেলে, কথা কি সুন্দর। না কথা না সুন্দর, সারা রাত তো মোবাইলে উলঙ্গ ছবি দেখে।
কথা বলেন না কেন? পেশাব করে তো পানি নেয় না, দাঁড়াইয়া মুতে। সমবয়সী বন্ধুদের সাথে নারী ছাড়া, অসভ্য কথা ছাড়া, উলঙ্গ কথা ছাড়া ভালো কথা বলে না। তো শুদ্ধ মানলে কি হইছে? এ তো শুদ্ধ শয়তান। কথা বলেন না কেন? এ তো শুদ্ধ শয়তান। তাইলে আখলাক বড় সম্পদ, আখলাক সম্পদ। একজন যুবক হইলেও বুঝছো ভাই, একজন নওজোয়ানও যদি বুঝো তাইলে আমার সার্থকতা। আখলাক সবচেয়ে বড় নিয়াম। চরিত্রহীন সে কোনো মানুষে না, নারী লোভী এটা কোনো মানুষে না। সারা দিন সারা রাত নারী ছবি, নাটক, সিনেমা, নর্তকী, উলঙ্গ দৃশ্য, জেনা ব্যভিচারের কথা কল্পনা, এটা যার জিন্দিগি, এই অপদার্থ কোনো মানুষে না বেটা, এ তো জানোয়ার বেটা, তো হাইওয়ান, তো কুকুর বিড়াল, চতুষ্পদ জন্তু ছাড়ার কিচ্ছু না। ওই মানুষ হবে কেন? ওই কিসের মানুষ বেটা? সব স্বজ্ঞানে সশরীরে ঠান্ডা মাথায় বুঝা মিয়া মুসলমান নিজের ঘরে নিজের স্ত্রী ছেলে মেয়ের জন্য বছরের পর বছর নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখবার জন্য নিজ ঘরে রঙিন টেলিভিশন দিয়ে রাখছেন, নিজের টাকা দিয়া বিদ্যুৎ বিল দেন, নিজের টাকা দিয়া ডিশের বিল দেন। এত বড় অসভ্য মা বাপ হইতে পারে না মিয়া, এরা মা বাপ হইতে পারে না। কিসের মা বাপ এরা? যে আপন সন্তান নারীর ছবি দেখবে, জিনা ব্যভিচার দেখবে, নাটক সিনেমা দেখবে, নোংরামি দেখবে, আমি বাপ আমার ফুটতে তে বইয়া বইয়া বেড়ি চাইব, আর আমি বিল দেমু, আমি ডিশ দেমু, আমি বুঝি বাপ বেড়া। কথা এটা, তুমি বাপ, হ্যাঁ, তুমি সন্তানের কল্যাণকামী। কথা বলেন, এটা কথা হইল মিয়া? আপন বাপ কেমনে এত বড় জুলুম করে সন্তানের উপরে? আপন মা কেমনে এত বড় অসভ্যতা মেনে নিবে বলেন? কি আশ্চর্য মুসলমান, বেঈমানের থেকে দেখে দেখা ফ্যাশন শিক্ষা লাইলেন। হ্যাঁ, একেবারে সামনের রুমে, ড্রয়িং রুম, মানে যে রুম সোফার রুম, এই রুমে টেলিভিশনটা মানে কি বুঝায়? কারণ যে কোনো মেহমান আসলে তো ঢুকবে, বসবে তো এই রুমেই, ঠিক না? তো যেই কোনো মেহমান আসলে যেন বুঝে নেই প্রথম যে আমার ঘরে রঙিন টেলিভিশন দেখেই বুঝে নিয়েন এটা ইমানদারের ঘর না। এটা প্রথমে বুঝাই দিছে, বুঝেন না কথা, আপনি যাতে ভুল না হয়।
প্রথমেই বুঝাই দিছে, don't mind, কেউ মাইন্ড করবেন না, এটা ইমানদারের ঘর না। আপনি আপনার মন মতোই কি নাটক সিনেমা দেখতে পারবেন, আমরা এগুলো দেখি। সামনের রুমে এটা তো রাখা উচিত, যদি টেলিভিশন চায়ও আমার মধ্যে এটা বাথরুমে রাখা উচিত, এটা টয়লেটের ভিতরে রাখা উচিত, তাহলে ওইখানে আর অন্য কোনো মানুষ যাবে না। তাও ভিতরের বাথরুমে, সামনেরটা। আস্তাগফিরুল্লাহ। আখলাক শিখেন, আখলাক শিখেন। পরের বছর আর দাওয়াত দিয়েন না, কিন্তু এই বছর শুনলাম, বুঝেন না কথাটা? পরের বছর চিন্তা বা এবারে শুন। শহীদ ভাই তো ওইখানে বইয়া কয় সামনের বছরের কথা, আমি বলি আর এই বছর ওয়াজে হইছে না, না হে সামনের বছর লইয়া হের ব্যস্ততা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই বুঝতে শিখি আমরা, আখলাক বড় সম্পদ। আল্লাহ তাআলা বলছে বান্দা লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য বানাইছি, এমনি এমনি বানাই নাই বান্দা, তুমি জানো না বান্দা, তোমারে বানাইতে আমার লম্বা সময় লাগছে। এ দশ মাস না না দশ মাস দশ বছর না, কত লম্বা সময় দুনিয়া আল্লাহ আমাকে বানাইতে লাগছে, এক আল্লাহ ছাড়া কেউ জানে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলে বান্দা তুমি জানো না, যুগের পর যুগ আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টির পিছনে ব্যয় করেছি, কিন্তু তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলে না। পৃথিবীর কোনোখানে তোমার নাম নিশানা, কোনো আদমশুমারি, কোনো অফিসে, কোনো আদালতে, কোনো কম্পিউটারে, কোনো গুগলে কোথাও সার্চ দিলে তোমার নাম ঠিকানা পাইতা না। এমন লম্বা সময় আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, আর সেই মাটিটা আমি কতদিন তোমার জন্য এই পৃথিবীতে তোমার সৃষ্টির উপাদান যেই মাটিতে, সেটা কতদিন আমি জমিনে রাখছি এই কায়নাতের কেউ জানে না, আমি শুধু জানি।